আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taj Agro Farm YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন একটি পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো পনেরো দিন বয়সের fawmi মুরগির বাচ্চা। পনেরো দিন বয়সের fawmi মুরগির বাচ্চার মধ্যে কয়টি ভ্যাকসিন করা থাকে, পনেরো দিন বয়সের fawmi মুরগির ওজন কতটুকু, পনেরো দিন বয়সের fawmi মুরগির দাম কত, এই তিনটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন। নম্বর ওয়ান, পনেরো দিন বয়সের fawmi মুরগির মধ্যে কয়টি ভ্যাকসিন করা থাকে? পনেরো দিন বয়সের fawmi মুরগির মধ্যে তিনটি ভ্যাকসিন করা থাকে।
সর্বপ্রথম যে ভ্যাকসিনটা করা হয় তার নাম হচ্ছে মারেক্স ভ্যাকসিন।
দুই নম্বর হচ্ছে রানীক্ষেত, তিন নম্বর হচ্ছে গাম্বুরো। এই তিনটি ভ্যাকসিন পনেরো দিন বয়সের fawmi মুরগির মধ্যে সাধারণত করা থাকে। এখন আসেন কোন ভ্যাকসিন কতদিন বয়সে করা হয়।
মারেক্স ভ্যাকসিন যেটাকে বলা হয়।
ওইটা সাধারণত প্রথম দিনেই করা হয়, অর্থাৎ বাচ্চা যেদিন ডিম থেকে বাইরে হয় ওই দিনে এই ভ্যাকসিনটা করা হয়, অর্থাৎ আমরা জিরো বাচ্চা যাহাকে বলি আর কি। এরপর হচ্ছে রানীক্ষেত। রানীক্ষেত ভ্যাকসিনটা কখন করা হয়? রানীক্ষেত ভ্যাকসিনটা করা হয় তিন থেকে পাঁচ দিনের মধ্যে। তারপর হচ্ছে যে গামবোরো। গামবোরো ভ্যাকসিনটা সাধারণত এগারো বারো দিন বয়সে করা হয়। নাম্বার টু, পনেরো দিন বয়সের fawmi মুরগির ওজন কতটুকু? পনেরো দিন বয়সের fawmi মুরগি একশো বিশ পঁচিশ গ্রাম থেকে দেড়শো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এখন আপনার মুরগিগুলো যদি সুস্থ সবল থাকে তাহলে এর থেকে একটু ভালো হতে পারে ওজন। আর যদি মুরগিগুলো সুস্থ সবল না থাকে, অসুস্থ হয়ে যায় বা মাঝ মাঝখানে কোনো একটা রোগ ধরে মুরগিগুলোকে আক্রান্ত করে, তাহলে আরও অনেক ওজন কম হতে পারে। আবার অনেক সময় এই ওজনটা খাবারের উপর ডিপেন্ড করে। খাবার যদি ভালো মানে খাওয়ান তাহলে ওজন একটু বেশি আসে, খাবার যদি নিম্ন মানে খাওয়ান তাহলে ওজনটা একটু কম আসে। অর্থাৎ আপনি যেখান থেকে পনেরো দিন বয়সের মুরগি নেবেন জিজ্ঞাসা করে নেবেন যে ওজন কতটুকু। ওজন যদি আপনার মন মতো হয় তাহলে নেবেন, না হলে নেবেন না। সাধারণত পনেরো দিন বয়সের fawmi মুরগির মধ্যে ওজন থাকে একশো বিশ পঁচিশ থেকে দেড়শো গ্রাম পর্যন্ত। নাম্বার থ্রি, পনেরো দিন বয়সের fawmi মুরগির দাম কত? পনেরো দিন বয়সের fawmi মুরগি আমরা সাধারণত নব্বই টাকা দামে সেল করে থাকি, আর কেউ কেউ আছে এর থেকে কম দাম কিংবা এর থেকে বেশি দামও সেল করে থাকে। এখন এখানে বিষয়টা হচ্ছে বাচ্চা কিনা কত বা বাচ্চার রেট কখন, জিরো বাচ্চার রেট কখন কীরকম থাকে। জিরো বাচ্চার রেট যখন একটু বেশি হয় তখন পনেরো দিন বয়সের fawmi মুরগির দামটাও একটু বেশি হয়, আর জিরো বাচ্চার দামটা যখন একটু কম হয় তাহলে পনেরো দিন বয়সের fawmi মুরগির দামটা একটু কম হয়। এটা হচ্ছে বিষয়। আর যারা সুস্থ সবল বাচ্চা সেল করে থাকে, একটু ভালো মানের বাচ্চা মানুষকে দেয়, তারা একটু বেশি দামে সেল করে, এটা ঠিক আছে। আর যারা মনে করেন যে একটু দুর্বল বা অসুস্থ মুরগি সেল করে দেয় তারা একটু কম দামে সেল করে। এখানে আর একটা বিষয় হচ্ছে, অনেকে মনে করেন দশ বারো দিন বয়সের fawmi মুরগিকে পনেরো দিনের বলে আশি টাকা বা সত্তর টাকা দামে সেল করে। এই জন্য মানুষও মনে করে ভাই আপনার কাছে যদি পনেরো দিন বয়সের fawmi মুরগি নব্বই টাকা একশো টাকা, এটা তো অনেক বেশি, আমি নিয়েছি ওখান থেকে এখান থেকে সত্তর টাকা ষাট টাকা করে নিয়েছেন ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ও যদি পনেরো দিন বয়সে করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু ও যদি আপনাকে দশ দিন বয়সের fawmi মুরগি বাচ্চাকে পনেরো দিন বলে দিয়ে দেয় তাহলে তো সমস্যা। এই জন্য আমরা সঠিক বয়স দিয়ে থাকি, দামটাও সঠিক নিয়ে থাকি। তো এই ছিল পনেরো দিন বয়সের fawmi মুরগির আপডেট আমার কাছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, এই চ্যানেল অথবা পেজে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।